বালা হরি হুশ করবায়, বিপদ না হওয়ার আগে। আছে না মিশা? আমরা বিপদ বাকি আছে নি? মাতো না, আছে নি? বাকি আছে নি? ছাগল গুড়ি গা দিলে কি কি রাইত লইয়া যায় গিয়া, গরুর রসে কি গেছে তোমার কাটি পালিয়ে যায় গিয়া। ওলা অবস্থা আমরা দিন দিন কাটে। হাসা না মিশা? ও গত কদিন আগে এক জায়গায় ওয়াজ গেছিলাম, ও ওয়াজ অন্য টপিকারি, ও মাঝখানে বেটা উঠিয়া হুজুর দোয়া করবা আমার ঘরের বদনা গুণ হতো নাই। আর কিতা ওয়াজ করতাই তুমি? আল্লাহ হেদায়েত করুক, হোক আমিন। এবার বাড়িতে লইয়া যাইবা আপনারা। মসজিদ যারা আবাদ করে তাদের গুণ পাঁচটা: আল্লাহর উপর বিশ্বাস, আখিরাতের বিশ্বাস, নমাজ কায়েম করা, যাকাত আদায় করা, এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করত না। ও পাঁচটা হইল যারা মসজিদ আবাদ করে তাদের বৈশিষ্ট্য। কে বলছেন? ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ বলেন আশা করা যায় ওই পাঁচ গুণের অধিকারী মানুষ হেদায়েতের রোডের উপরে খাড়া। এই পাঁচ গুণ, এই পাঁচটা বৈশিষ্ট্য যাদের আছে, এই পাঁচটা ফল, এই পাঁচটা সার্টিফিকেট যার আছে, আল্লাহ তাআলা কইতরা এরা হেদায়েতের উপরে খাড়া। আপনি কইতে পারবানি বেপথে খাড়া না, কইতরা কে? এখন এখানে একটা এটা কিতা কইতাম, বহুত বুঝার জিনিস আছে। আশা, আশা শব্দের অর্থ বাংলা হইল আশা করা যায়। কি করা যায়? আল্লাহ কইতরা আশা করা যায় ওই পাঁচ গুণের অধিকারী মানুষ হেদায়েতের উপরে খাড়া। আল্লাহ কার উপরে আশা রাখো? মাতুকা, আল্লাহ কার উপরে আশা রাখো? মাতিতা না। আল্লাহ যদি ইলাখা নন যে খেউরের উপরে আশা করিয়া বোয়া লাগে, তো তাই না আল্লাহ রইলানি? মাতো না। তো তো জান উপরে আশা করলা, তাই তান মহতাজ হইলা, কঠিন মা। এর লাগে ইমাম ইবনে কাসিরে বর্ণনা দিছেন, কোরআনের যত জায়গাত আশা শব্দ আছে, আশা ভাই আমি তার তফসির থেকে কই আর এটাই গান গাইয়েন না। আশা শব্দ যত জায়গাত কোরআন শরীফের মাঝে আইছে আল্লাহ ব্যবহার করছেন, যেটার অর্থ হইল আশা করা যায়। ইমাম ইবনে কাসিরে এটার ব্যাখ্যা দিয়া কইছেন আল্লাহ যেন কইছেন আশা করা যায়, ইনো আর মাইনাস নাই, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মাটা বুঝাইতাম পারছি? এরপরে আল্লাহর যাতে ঘোষণা ফরমাইন কি, আজালতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। আমার কথার গুড়ি যাইন ও যে মেসাবে কইছিলা তুমি তাই না, এরা মনে আছেন? এরা হইয়া আল্লাহ কার পক্ষ আইছেন? ইমানদারের। সুবহানাল্লাহ। এরা হইয়া আল্লাহ কার কথা কইছেন? ইমানদারদের কথা। আমরা ইমান আছে নি? এ ভাইয়া, আমার যুবক ভাইয়া, জুড়া জুড়া নমাজ নমাজ ছাড়লে হবে না। আমি আমারও বলছি, আপনাদেরকেও বলছি। ও হইল মুসলমান ভাইয়াইন্তর মাঝে মুশরিক সকলের হাতো আল্লাহর ঘরের চাবি আসলো, তাই তাই আল্লাহর ঘর আবাদ করতা, রক্ষণাবেক্ষণা করতা। আর আব্বাস যেই সময় মুসলমান হইছেন না, এর আগে তা না তো আল্লাহর ঘরের চাবি আসলো। হাজি অকল হজ গেলে তান ঠিকাদারি আসলো পানি খাওয়াইতা, মানে জমজমর পানি খাওয়াইতা। আর তালহারা তো আসলো আল্লাহর ঘরের চাবি। তালহায় কইতরা আমি চাইলে আল্লাহর ঘরের রাইত কাটাইতাম পারমু, আমার তো আল্লাহর ঘরের চাবি। আর আব্বাসে কইন আমি চাইলেও রাইত কাটাইতাম পারমু, কারণ আমি হইলাম গিয়ে হাজি অকলর ঠিকাদার পানি খাওয়াইবার। আপনারা আজকে ওয়াজ চলেন না মাতকা? আমার এলাকার কোন এক হিন্দু ভাই ইয়া কইল আমি আপনার আর ওয়াজের পিন্ডালের খরচ পঞ্চাশ হাজার আমি দিলেই মু, আপনি না করতে পারবেন মাতকা, আপনি রাখা লাগবে। হ্যাঁ, আপনার ধর্মীয় ভাই না হইলে মুসলমান এমনি মানুষ হিসাবে জাতর ভাই, হ্যাঁ ধর্ম অন্যটাই পালন করে। কেনে কেনে আল্লাহর মেইন যে ঘর, যে কাবা শরীফ আছে, ওখানের চাবি একদিন তারা রাত আসলো। এর লাগে আমরার দেশ এম এল এ হিন্দু ভাই হইলেও আমরা মজলিস আইন নি না, না মাতো না, টাকা পয়সা দেননি না না। এখন মাত হইল তাইন টাকা দিলা দেন, তান এটা কিয়ামতের দিন কাজে আসবে কিনা এটাই হচ্ছে মূল পয়েন্ট। তাইন পঞ্চাশ না পঞ্চাশ কুড়ুল দিলেইলে আমার অন্য ধর্মের বাইয়ে, কিন্তু আল্লাহর কাছে এটা গ্রান্টেড নিয়ে না, আমি গাউরি মামু এত কইতে পারবো না, মাতই না, কিন্তু তফসিল পড়লে বুঝতে পারবা, আয়াতের ব্যাখ্যা দেখলে বুঝতে পারবা। এর লাগিয়া কথা খেয়াল করবা, আমি সমাপ্তি দিলাম আজাইলিয়ার আব্বাস এরেস্ট হইছিলা, তাই না মুসলমান হইছেন না। ওই সময় এরেস্ট থাকা অবস্থায় কইছিল বদরের যুদ্ধের দিন, ও মুসলমানরা তোমরা নবী ভাইলায় জিহাদ করলায় নমাজ পড়লায়, তোমরা সৌভাগ্য, লগে আমরার তো সৌভাগ্য আছে। বলে কিতা? বলে আমরা তো হাজি হল হজ আইলে আমরা পানি খাওয়াই, আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণ আমরাও করি। সুবহানাল্লাহ। মাত্রা বুঝরা নেই, অথচ আব্বাস তখন ইমান ভালো করে বুঝুক, আব্বাস তখন ইমান। ও আল্লাহ জবাব দিতরা, ও দুনিয়ার মানুষ, তোমরা হাজি অকলরে পানি খাওয়াইয়া, তোমরা আল্লাহর ঘর আবাদ করিয়া, তোমরা আমার ও গুরু মাংস লাগাই ও গুরু মাংসের লগে তোমরা টক্কর মারডায়নি। কামান আমানা বিল্লাহ, যে আমার প্রতি ঈমান আনছে আল্লাহর প্রতি।
কথাটা বুঝাইতে পারছি নি? আব্বাস বা অন্যান্য অমুসলমান যে যাইন তাই তাইনো মসজিদের খেদমত করতে হরমর। আবার আল্লাহ কইতরা তোমরা আমার গোর আবাদ করিয়া আর হাজিয়লরে পানি বিতরণ করিয়া তোমরা এরার মতো মনে করদায়নি যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছে, আখিরাতরে যারা মানে আর জিহাদ যারা সাবিলিল্লাহ করছে, এরার লগে তোমরা টক্কর মার দেয়নি। লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, আল্লাহ বলছেন কখনো এরা বরাবর নাই। আল্লাহ কার পক্ষ? সুবহানাল্লাহ কই। তাইলে আপনি হযরত ঘুমাইতা কি, আমি ঘুমাইতাম কি? আমি এসে আজান শুনি বিড়ি খাইতাম কি? আমি আমার গায়ের মসজিদ ধরে তুইয়া আমি আমার আমার আমরা মসজিদের জমা তো খালি কি পাঁচ হোক পাঁচ হোক জুম্মা লাগাই নিত প্রত্যেক মসজিদের স্বার্থে। আমি আমার গ্রামের কথাও বলছি, সারা মসজিদও ওলা জমা হইতো যদি আমরা ইমান দাবি করি। সুবহানাল্লাহ। কথা কি বুঝাইতে পারছি? মাতো না বেটায় ওয়াজ শুনতে রাখো, চুলনে বাড়ি করলে খুরনে দাঁত কিভাবে পার হইতাম আল্লাহ ফুল সিরাতের। তুই গিয়ে কয় আমি পার হইতাম না, ওভার উতরিম কত জাংলা বে আন্দাজ আন্দাজ হরাই হন হুতিতে হুতিয়া পারবো নি, মাতো না। ফিরিস তার কিলোর ছুটো। তে আমি আমার কথা কি বুঝাইতে পারছি আপনার তোরে? মাতুকা আমার কথা কে কে বুঝতে পারছেন? একটাবার আপনারা আমার আমারে আপনারা ছেলে হিসাবে হাত কান তুলিয়ে দেখো, আমি যে দুইটা আয়াত দিয়ে ওয়াজ করছি আপনার সামনে, আপনারা কি সারা না বুঝলেও মাহাত্ম্যটা বুঝতে পারছেন বলিয়া ইনশাল্লাহ হইয়া হাত খান দেখাচ্ছেন। বাস আল্লাহ কবুল করুক, হোক আমিন। তো মসজিদ আবাদ যারা করে তাদের গুণ কটা? এখন আজকের এশার জামাত বড় হইছে না মাতুকা? মাগরিবের, আসরের, ফজর লইবনি। আমি সে হওয়ায় তাকে আওয়াজ আইতো। আচ্ছা শর্মর কথা নাই, ভালো কথা, শর্মর কথা নাই। আমি একটা কথা উঠে কই আর এশার জামাত খালকুলা খাই নাই হইছেন না বড় হইছে? মাতুকা আরো জুড়ে হোকা। আপনারা আসলা, আমি আসলাম না, বা আমি না থাকলে আমার এক ভাই আপনি কারা আসলা, মসজিদ বড় আসলামি মাতুকা। ইমাম সাহেব কোনো মেশিন আছে নি মেরা বলা গাইল যে কোরআন শরীফে যে পাঁচটা বৈশিষ্ট্য কইছেন আল্লাহ মসজিদ আবাদকারীর, এই আস্থা মসজিদে যদি ওলা ক্যামেরা লাগাই থাকে, ইমামে দেখতা যে এই পাঁচটা গুণ আমার হামসায়াত খার খার আছে, ইলা মেশিন টান আছে নি? ইলা যদি মেশিন থাকতো তো ইলা তিন হান লাগলো অনেক মসজিদ বানানি। মাত মনে বুঝাইতে পারছি না। এর লাগে এই তিন পাঁচশো গুণের অধিকারী আমরা নাম লেখাইতাম, রাজি আছেন নি? আর তুলি দেখো, রাজি আছেন তো? জোরসে বলো ইনশাআল্লাহ।